Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে সেকেন্ড সেমিস্টার মেজর আর মাইনর পেপার 1 যে রয়েছে বেঙ্গলি, সেখান থেকে আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে গদ্য সাহিত্য রয়েছে তোমাদের সিলেবাসে, সেই গদ্য সাহিত্য থেকে এর আগে কিন্তু বেশ কিছু ক্লাস আমি করিয়েছি। আর আজ আমি যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাবন্ধিক প্রমথ চৌধুরী যে রয়েছে তার অবদান সম্পর্কে কিন্তু আমি আজ বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। আর এর আগের ক্লাস যারা যারা দেখোনি, এর আগে কিন্তু আমি অনেক ক্লাস করিয়েছি এই গদ্য সাহিত্য থেকে, আরও বেশ কিছু কিছু টপিক নিয়ে কিন্তু আলোচনা করেছি, সেটা অবশ্যই দেখে নেবে। তো আজকের আলোচনা আমি শুরু করছি, ঠিক আছে? দেখো, প্রথমেই বলেছি তোমাদের যে গদ্য সাহিত্য রয়েছে সেই গদ্য সাহিত্যে এই যে প্রমথ চৌধুরী যে রয়েছে, প্রমথ চৌধুরীর অবদান কতটা সেটা নিয়ে আজ তোমাদের সঙ্গে আমি বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? দেখো, সবার প্রথমে যদি আমরা বলি বিংশ শতক, এই যে বিংশ শতক যে রয়েছে, এই বিংশ শতকে একজন অন্যতম বা স্মরণীয় ব্যক্তি আমরা বলতে পারি এই প্রমথ চৌধুরী। তার অবদান এই গদ্য সাহিত্যে বিশেষভাবে কিন্তু স্মরণীয়। তো আমরা দেখব এই যে বিংশ শতক যে রয়েছে এর অন্যতম প্রাবন্ধিক রয়েছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী যে রয়েছে তিনি একটা পত্রিকা, পত্রিকাটির নাম হচ্ছে সবুজ পত্রিকা। এই পত্রিকাটি সম্পাদনার মাধ্যমে কিন্তু নিজের যে গুণ, ঠিক আছে, নিজের যে পরিভাষা, নিজের যে যোগ্যতা সেটাকে কিন্তু প্রকাশ করেছিলেন। তার যে চারিদিকে যে খ্যাতি ছড়িয়েছিল এই পত্রিকার মাধ্যমে, ঠিক আছে? তো আমরা দেখব এই যে সবুজ পত্রিকা, এটা তোমাদের এই প্রমথ চৌধুরী যে রয়েছে এই টপিকটা থেকে কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এটা মনে রাখবে। এই প্রমথ চৌধুরী বিখ্যাত যে পত্রিকাটি রয়েছে সেটা হচ্ছে সবুজ পত্রিকা। যেই পত্রিকা সম্পাদনায় এর পরিচালনাকে কেন্দ্র করে কিন্তু তিনি মননশীলতার পরিচয় দিয়েছেন। তার যে মননশীলতা, তার যে মনের ভাব, তার এই সমস্ত বিষয় কিন্তু তিনি পরিচয় দিয়েছেন তার এই সবুজ পত্রিকা সম্পাদনার মাধ্যমে। আমরা দেখব রবীন্দ্রনাথের জীবিতকালে কিন্তু তিনি বাংলার প্রবন্ধকে বিভিন্ন মেজাজ এবং স্বতন্ত্র খাতে কিন্তু নিয়ে যেতে পেরেছেন। আমরা দেখব রবীন্দ্রনাথ, সেই সময় রবীন্দ্রনাথ যে রয়েছে তার জীবিতকালে কিন্তু তিনি এই যে বাংলার যে প্রবন্ধ রয়েছে এই প্রবন্ধকে কিন্তু বিভিন্ন মেজাজ এবং বিভিন্ন স্বতন্ত্র খ্যাতে কিন্তু তিনি নিয়ে গিয়েছিলেন। তারপরে কি বলছে যে শুধু যুক্তি এবং পাণ্ডিত্যেই নয়, সরস বাচনভঙ্গি এবং উপস্থাপনের কৌশলে কিন্তু বিশেষ মর্যাদার দাবি করেছিলেন। আমরা দেখব শুধুমাত্র তার যুক্তি এবং পাণ্ডিত্য সেগুলোই শুধুমাত্র প্রবন্ধে পরিচয় পেয়েছে তা নয়, আরও কীভাবে সহজ সরল ভাষায় এই যে বাচনভঙ্গি যে রয়েছে সেটাকে প্রকাশ করা যায় তিনি কিন্তু তার মাধ্যমে কিন্তু পরিচয় দিয়েছিলেন।
বলেছে দেখো সমালোচক নারায়ণ, তাই আমরা দেখব সমালোচক যে রয়েছে নারায়ণ গঙ্গোপাধ্যায়, তিনি লিখেছেন, তিনি এই যে প্রাবন্ধিক প্রমথ চৌধুরী রয়েছে তার সম্পর্কে, তার লেখনীর আর কি সম্পর্কে সমালোচনা করে তিনি কি বলেছেন দেখো, তিনি বলেছেন যে সব্যসাচী প্রমথ চৌধুরী সবুজপত্র এবং তার গান্ডীব। বলেছে সব্যসাচী হচ্ছে প্রমথ চৌধুরী, মানে তার যে প্রতিভা তার সম্পর্কে কিন্তু কথা বলেছেন। তিনি হচ্ছে সব্যসাচী, প্রমথ চৌধুরী হচ্ছে সব্যসাচী এবং তার গান্ডীব হচ্ছে তার সবুজ পত্রিকা। এই সবুজ পত্রিকা কিন্তু খুবই বিখ্যাত ছিল, এই সবুজ পত্রিকা থেকে কিন্তু তোমাদের কোশ্চেন এসে থাকে এক্সামে। বলেছে যে আর সবুজ সভার সভ্যরা পাণ্ডব সেনার দল। বলেছে রুচির ক্ষেত্রে তিনি ছিলেন বররুচি রূপের রাজ্যের বরপুত্র। বলেছে এই যে রুচির ক্ষেত্রে তার সম্পর্কে দেখো কি সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। তারপরে কি বলেছেন, জ্ঞানের পথে তাকে বলা যায় বরযাত্রী। বলা হয়েছে যে জ্ঞান, একটা যে জ্ঞান, সেই জ্ঞানের পথে কিন্তু তাকে বরযাত্রী বলা যায়, মানে বিভিন্নভাবে কিন্তু তাকে সম্বোধন করেছেন, ঠিক আছে। তারপরে বলেছে রূপের চেয়ে রুচিকে এবং বুদ্ধির চেয়ে ঋদ্ধিকে বড় মনে করতেন। বলছে এক মানুষের যে রূপ রয়েছে তার যে লেখনির মাধ্যমে তিনি প্রকাশ করেছেন মানুষের যে রূপ, সেই রূপের থেকে রুচি বড়, ঠিক আছে। এই সমস্ত কিন্তু তিনি তার লেখনির মাধ্যমে বড় করেছেন এই সমস্ত জিনিসকে। তারপরে আমরা দেখব এই যে প্রমথ চৌধুরী সম্পর্কে, এর অবদান সম্পর্কে আমি গদ্য সাহিত্যে আলোচনা করলাম। এখন সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ যে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে, যেটা তোমাদের এক্সামে আসে, সেটা হচ্ছে প্রমথ চৌধুরীর প্রবন্ধগুলি। এই প্রবন্ধগুলির জায়গাটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে লাগবে, এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কি বলছে দেখো, প্রমথ চৌধুরীর যে প্রবন্ধগুলি আছে তার মধ্যে আমরা দেখব তেল নুন লাকড়ি, ঠিক আছে, যেটা 1906 সালে কিন্তু তিনি প্রকাশ করেছিলেন। তার প্রবন্ধগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের মনে রাখতে হবে। তারপরে রয়েছে বীরবলের হালখাতা, যেটা 1917 সালে কিন্তু তিনি প্রকাশ করেছিলেন বা লিখেছিলেন। তারপরে রয়েছে নানা কথা, যেটা 1919। তারপরে রয়েছে নানা চর্চা, যেটা 1932 সালে কিন্তু তিনি আর কি প্রকাশ করেছিলেন। তারপরে আমরা দেখব এই যে প্রমথ চৌধুরী যে রয়েছে, তিনি নানা বিষয় কিন্তু প্রবন্ধ লিখেছেন, মানে তিনি যে প্রবন্ধগুলি লিখেছিলেন যার জন্য তিনি বিখ্যাত ছিলেন এই প্রবন্ধ রচনার জন্য, সেই কারণে তাকে প্রাবন্ধিক কিন্তু প্রমথ চৌধুরী বলা হয়। তো তিনি যে প্রবন্ধগুলি লিখেছিলেন তার মধ্যে কিন্তু তিনি নানা বিষয় যুক্ত করেছিলেন। কি কি বিষয় সেটা আমরা দেখব। তার প্রবন্ধ যে ছিল, প্রবন্ধ সংগ্রহ, সেগুলোকে তিনি নানাভাবে সাজানো হয়েছে, যথা হচ্ছে সাহিত্য বিষয়ক, ভাষা বিষয়ক, সমাজ বিষয়ক। মানে তার যে প্রবন্ধ তিনি যে রচনা করেছিলেন তার মধ্যে যেই যেই বিষয়গুলি ছিল সেগুলি কি বলেছে, একটা রয়েছে সাহিত্য বিষয়ক, আরেকটা রয়েছে ভাষা বিষয়ক, বিভিন্ন ভাষা বিষয়ক যে সেই জিনিসগুলিকে কিন্তু তিনি প্রকাশ করেছিলেন। তারপর হচ্ছে সমাজ বিষয়ক বিভিন্ন বর্ণনা কিন্তু তার বিভিন্ন যে আর কি মন্তব্য সেগুলো কিন্তু তিনি তার লেখনীর মধ্যে প্রকাশ করেছেন। তারপরে আরও বিভিন্ন বিষয় দেখো, ভারতবর্ষ বিষয় কিন্তু জিনিসগুলো কিন্তু তিনি তার প্রবন্ধের মধ্যে প্রকাশ করেছেন। তারপরে কি বলেছে, যেমন কথার কথা, এই প্রবন্ধে তিনি জানিয়েছেন। দেখো এখানে আবার একটা উদাহরণও দিয়ে দিয়েছে, তিনি যে সমস্ত জিনিসগুলোকে নিয়ে প্রবন্ধ লিখেছিলেন, যেমন একটা উদাহরণ এখানে দিয়েছে, এই যে কথার কথা, ঠিক আছে, এই প্রবন্ধে তিনি কি জানিয়েছেন দেখো, এই প্রবন্ধে তিনি একটু এখানে আমাদেরকে সংজ্ঞা দিয়ে দিয়েছে। বলেছে ভাষা, মানে তার প্রবন্ধের যে পরিচয় একটু দিয়ে দিয়েছে, বলেছে ভাষা মানুষের মুখ হতে কলমের মুখে আসে। কি বলছে, এই যে মানুষের ভাষা, মানুষের যে মনের ভাষা, সেই ভাষা কিন্তু মানুষের মুখ থেকে কলমের কিন্তু হাতে কিন্তু উঠে আসে। কিন্তু কি বলেছে, কলমের মুখ হতে মানুষের মুখে নয়, বলছে সেই কলমের ভাষা কিন্তু আবার মানুষের মুখে কিন্তু উঠে আসতে পারে না। কি বলছে দেখো, বলেছে উল্টোটা চেষ্টা করতে গেলে মুখে শুধু কালি পড়ে। দেখো কি সুন্দর তার প্রতিভার এখানে পরিচয় দিয়েছে। বলছে তুমি বরঞ্চ যদি উল্টোটা চেষ্টা করো, মানে মুখের ভাষা তুমি কলমে লিখতে পারবে, কিন্তু কলমের ভাষা যদি তুমি মুখে আবার উল্টো প্রয়োগ করতে যাও, তাহলে কালিটা কিন্তু তোমার মুখে এসে পড়বে। দেখো কি সুন্দরভাবে কিন্তু তিনি বর্ণনা দিয়েছেন তার প্রবন্ধগুলির মধ্যে। বলেছে ভাষা ব্যবহারের ক্ষেত্রে তিনি চলিত ভাষাকে কিন্তু প্রাধান্য দিয়েছেন। তিনি যে বিভিন্ন প্রবন্ধগুলি লিখেছিলেন সেখানে যেই ভাষাকে তিনি বেশি প্রাধান্য দিয়েছেন সেটা হচ্ছে চলিত ভাষা। তারপরে কি বলছে দেখো, এমনকি সাহিত্য সমালোচক বৈঠকি ঢঙ্গে, ঠিক আছে, প্রাধান্য দিয়েছেন। তারপরে বলেছে প্রমোদ চৌধুরীর গদ্য রবীন্দ্রনাথের কাছে মনে হয়েছিল যে ইস্পাতের ঘুড়ি। এই যে রবীন্দ্রনাথ যে রয়েছে তার যে বিভিন্ন গদ্যগুলি রয়েছে সেগুলোকে তিনি বলেছেন তার কাছে মনে হয়েছে প্রমোদ চৌধুরীর যে আর কি গদ্যগুলি ছিল, বলেছে সেগুলো হচ্ছে ইস্পাতের ঘুড়ির মতো, ঠিক আছে। বলছে বিংশ শতকে প্রবন্ধের সাহিত্যে প্রমোদ চৌধুরীর অবদান কিন্তু বিশেষভাবে স্মরণীয়। আমরা দেখব বিংশ শতক যে রয়েছে সেই সময় প্রবন্ধের মধ্যে, প্রবন্ধ সাহিত্যের মধ্যে আমরা দেখব এই যে প্রমোদ চৌধুরীর অবদান, এটা কিন্তু বিশেষভাবে স্মরণীয়। কি বলছে যে শুধু তিনি শুধু নিজেই লেখেননি, সবুজপত্র পত্রিকাকে কেন্দ্র করে বাংলা সাহিত্যের একটা নতুন স্রোত কিন্তু এনে দিয়েছিলেন। মানে তিনি শুধুমাত্র নিজের যে লেখনী প্রকাশ করেছে তা নয়, তিনি তার এই যে সবুজপত্র পত্রিকা যে রয়েছে এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে তিনি কি করেছিলেন, এর মাধ্যমে তিনি বাংলা সাহিত্যের কিন্তু একটা নতুন স্রোত কিন্তু তিনি তুলে ধরেছিলেন বা তুলে নিয়ে এসেছিলেন। বলেছে রবীন্দ্রনাথ সামনে রেখে তা গড়ে উঠেছিল ও বিষয় উঠলেও বিষয় ভাবনার বিশ্লেষণ কিন্তু তিনি স্বতন্ত্রতার পরিচয় দিয়েছেন। আমরা দেখব রবীন্দ্রনাথের সময় কিন্তু এটা গড়ে উঠল, তিনি তার যে বিষয়, সেই বিষয়ের কিন্তু ভাবনার কিন্তু বিশ্লেষণ তিনি স্বতন্ত্রভাবে কিন্তু পরিচয় দিয়েছিলেন, ঠিক আছে। তো আজকে এই যে বাংলা গদ্য সাহিত্যে প্রাবন্ধিক প্রমোদ চৌধুরী যে রয়েছে তার অবদান সম্পর্কে আমার আলোচনা এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.